ভাই অনেকদিন পর জিমে আসছে, প্রতি আইটেম থেকেই।
কিন্তু ভাই মাগনা পাইয়ে আনতেছে ঠেলা ভাই,
ওকে ভাই, নেক্সট।
পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
ভাই মাগনা পাইয়ে ঠেলা দিতেছে ভাই।
ওকে,
জোরে কোপ, জোরে কোপ ভাই। আমি মাথায় যাই ভাই, আমার একটুখানি লই না, আমি মাথায় যাই।
এই এখন এখন ভিন্ন আইটেম চলতেছে, সাইকেল।
সপোর্টে পাওটাও সপোর্টে।
হ্যাঁ সবই ভাই অনেক গতিতে ব্যায়াম করতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে এবং ভাইয়ের বডিটা খুব ফিটনেস। নেক্সট। ও ওয়াও ওয়াও, নিশ্চয়ই ভাইয়ের আগের কোনো পূর্ব প্রস্তুতি আসিল জিম না। ও ওয়াও, ফ্যান্টাস্টিক। বডিটা একটু পিছিয়ে থাকবে ভাই। হ্যাঁ, এই স্টিল। ওয়াও, সেই এটা দিয়ে একটা পায়ের ব্যায়াম হইল। এখন মাজা কোমর এইগুলো ঠিক করার জন্য। ও ওয়াও, নো, এটা দিয়ে কোমর ঠিক করার জন্য খুব সুন্দর লাগতেছে দেখতে, খুবই বেশ ভালো। নেক্সট, হাতের মার্সেল মার্সেল এবং বডির জন্য ফিটনেস করার পদ্ধতি।
পাও সোজা থাকবে একবারে। এই ওকে, এটা ওদিকে একবার করছেন, এটার প্রয়োজন নেই। সাইকেলে পেট্রোল মারিয়ে পাউডার ঠিক করেন। তবে এই ভিডিওটা যদি লাইভে গিয়ে করতাম, ফেসবুক লাইভে অনেক ভালো হইতো। ভাইয়ের পূর্বে সাইকেল চালানোর অভিজ্ঞতা খুবই মনে হয় ভালো ছিল, যার কারণে অনেক ঘন ঘন পেট্রোল দিতেছে। ভাই আপনি কেমন ফিল করতেছেন?
Better fine.
এটা কম্বোডিয়া সবার জন্য উন্মুক্ত, যে কেউ চাইলেই এখানে জিম করতে পারবে। এই একটা আছে অন্য পদ্ধতি,
បងចង់ក្តីផ្ទះឲ្យពុកពុកបងប៉ាបងប៉បើចង់ក្តីពួកវាមកបងយកមកមើលឡាជួបរៃណា
দেখেন পাও যেন ছুটতে যায় না।
এটা পাওয়া ছিল।
হ্যাঁ, জোরে জোরে মারে না, ব্যাগে না, ব্যাগে না, সামনে হয় এই দিলে দেন, আর সামনে চাপ দেন। এই তো, এই তো, হ্যাঁ মারেন। হাত হাত কেন, হাত হাত কেন, হাত
តែឡើយ
নো ভাই, এইটা আপনি আনইজি ফিল করতেছেন, এটা আপনার দিয়ে হবে না এটা। হ্যাঁ, হাত টাইট থাকতে বা হাত টাইট থাকলে হবে না। এই sister explain.
ស៊ូយ៉ាងចាជី អត់
Okay okay bye bye, এই ভাই ভাই নামেন, এই সিস্টার explain, ওই সিস্টার এক্সপ্লেন,
ជីអត់មកខ្ញុំរៀន ខ្ញុំរៀន ជីដែរ អូខេត្រូវហើយអូខេ
নামেন নামেন না, দেখাই দিতেছে আপনাদের।
Come on, come on.
এই কামান,
អេចូលកាមេរ៉ា
ចូលកាមេរ៉ា
ও
អត់ថាទេអត់ថា អត់ថាទេ
ও নো প্রবলেম। এখন সে হাত ঠিক করতেছে, বডিটারে অনেক লড়াইতেছে। ভাই এক তালে করবে দুইটা, এক সিস্টেমে করি ভাই, এই তো গুড।
আরো আছে
হ্যাঁ ব্যাগে করবে, সামনে করবে।
একদিকে।
বাহ, ওকে, বেশি দিলে হাতের রগটা গাউলেই যাইতে পারে, লাস্টে সমস্যা হবে। এটা তো একবার দিয়েছেন, এটা তো আপনার দ্বারা হইবে না, সবই দিছেন, যাক ভালো, ঠিক আছে। ধরেন এই, হ্যাঁ এটা দিছিলেন তো এই জায়গায়, হ্যাঁ দেন, না না হয় এই বেলে, এই তো, এই গুড, ওকে। এইটা দেখেন।